নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এক আমার জীবনের একটি ঘটনা। তো এই যে আমি ফেসবুকে যে কাজ করছি সেটা কিভাবে শুরু করলাম। তো প্রথম থেকে আমার ভালোই লাগতো ভিডিও বানাতে, আমি রিলস ভিডিও ছবি থেকে শেয়ার করতাম। এভাবে করতে করতে ফেসবুক আমাকে উৎসাহ দেয় যে আমি ভিডিও মানে ছাড়ি। যাই হোক, তারপর আমি কিছু মানে সাত আট মাস এক বছর মতন বলতে হয় আগে তো একটা ঘটনা বলি। তো সেই সময় আমি মানে ভীষণ একটা আঘাত পাই নিজের মানুষের কাছ থেকে। তো সেই সময় আমি খুবই ভেঙে পড়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো সেই সময় আমার মনে হলো যে আমি কিভাবে নিজেকে শক্ত করব। তো আমি এই ফেসবুকে কাজ করতে শুরু করলাম। তো ফেসবুকে কাজ করতে শুরু করে আমার ভালোই লাগছিল ভিডিও বানাতে, ভিডিও করতে। তখন ভাবিনি কিন্তু যে আমি এই ফেসবুকে কাজ করে টাকা ইনকাম করব বা কিছু করব। যাই হোক, ভালো লাগে তাই ভিডিও বানিয়েছি, ভিডিও করেছি। তারপর আস্তে আস্তে আমি অনেকগুলো সেট আপও পেয়ে গেছি ভিডিও বানাতে বানাতে, কাজ করতে করতে। তো তারপর এখন আমি পেয়ে গেছি কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা পাওয়ার পর আমার তো এখন অনেক কাজ বেড়ে গেছে। আমাকে শুধু ছবি দিলে হবে না, আমাকে সুন্দর সুন্দর ক্যাপশন দিতে হবে। তো আমি সারাদিন বুঝেই পারি না আমি কী ক্যাপশন দেবো, কী লিখবো, কী করবো, কিছুই বুঝতে পারি না। যাই হোক, যেটা মাথায় আসে সেটাই করি। তো তোমাদের কাছে আমার ক্যাপশনগুলো বা আমার কথাগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই করতে করতে দেখো আমি আমি ভীষণ ভালোবাসি ডিমের ঝোল খেতে। তো সেই ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে দেখো ডিমের ঝোলটা রান্না করবো। আর ডিমগুলোকে আগেই ভেজে রেখেছিলাম, আলু ডিম ভেজে রেখেছিলাম, এই যে একসঙ্গে কষিয়ে নিয়ে জল দিয়ে রান্না করে নেবো। তো তোমরা তোমরা সবাই ভাবছো যে ফেসবুকে ঢুকলেই, ফেসবুকে কাজ করলেই টাকা পয়সা পাওয়া যায়, তা কিন্তু নয়। যেখানেই যাও না কেন, যে কাজই করো না কেন, অনেক ধৈর্য সহকারে করতে হয়, তাহলেই কিছু পাওয়া যায়। তো আমি সব সময় হয়তো সময় দিতে পারি না ফেসবুকে, যতটা পারি চেষ্টা করি, কেননা আমার ভালো লাগে কাজ করতে ফেসবুকে ভিডিও দিতে। তো এখানে আমার অনেক সমস্যা হয়, অনেক অসুবিধা হয়। অনেকেই আমার নিজস্ব লোকেরা আছে যারা আমি ভিডিও করি তাদের হয়তো অনেকের অপছন্দ হয়। তো আমি তাদের কথাতে পাত্তা দিই না। হ্যাঁ, আমি আমার মতন কাজ করে চলেছি, জানি না কি হবে, কোনোদিন সফলতা পাবো কি না। যাই হোক, তবুও আমি কাজ করে চলেছি। তো এইভাবে করতে করতে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটা প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটা নামিয়ে দেবো। তো তোমরা কে কে পছন্দ করো ডিমের ঝোল খেতে অবশ্যই জানিও। তারপর দেখো আমি ঘরে এলাম, ঘরে এসে দেখছি দেখো আমার ঘরের কি অবস্থা। আমার ঘরে আমার ছেলে ঘর বানিয়ে রেখে দিয়েছে সব বিছানা কাঁথা বালিশ দিয়ে। তো মেয়েটা বিছানা চাদরটা খুলে দিয়েছিল। তো এত রেগে গেছে ছেলেটা, রেগে গিয়ে ওকে বলছে তুই তাড়াতাড়ি আমার ঘর বানিয়ে দে। তো দেখো মেয়েটা আবার বানিয়ে দিচ্ছে, আর ও তো তখন আনন্দে লাফাচ্ছে। কি করে দেখো বন্ধুরা, এরা বাচ্চারা যে কি করে সারাদিন তোমাদেরকে কি বলবো। দেখো তোমাদের বাড়ির বাচ্চারা কি এরকম করে? আমার ঘর বাড়ি কিচ্ছু গোছানো থাকে না শুধু এর জন্য। দেখো কি অবস্থা।